নমস্কার। কুমড়ো ফুলের এত উপকারিতা, খাবার সময় আমাদের সেটা মনেই থাকে না। এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, চোখের জন্য উপকারী, আবার হাড়ও মজবুত করে। বাজার থেকে আজ কুমড়ো ফুল এসেছে। দশটা ফুল একসাথে বেঁধে আমাদের এখানে পাওয়া যায়। ভালোভাবে ফুলগুলিকে আগে ধুয়ে নিয়েছি। এবার একটা একটা করে কেটে নেব। বৃন্তের কাছ থেকে কেটে নিয়ে ভেতরে যে দণ্ডটি থাকে সেটা বার করে নেব। এইভাবে সবকটি ফুল কেটে নিয়েছি। এবার একটি পাত্রে দু চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ো নিয়ে নেব। সাথে দিয়ে দেব কালো জিরে, অল্প হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে মিশ্রণটিকে তৈরি করে নেব। একসাথে অনেক বেশি জল দেওয়া যাবে না, তাহলে এর ঘনত্বটা বোঝা যাবে না। অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ঘনত্বটা ঠিক এই রকম আসবে, না খুব বেশি গাঢ় আর না একদম জলের মতো। এই পর্যায়ে যোগ করব এক পলা সর্ষের তেল। এটাই হলো এই রান্নার ট্রিক্স। খাবার সোডার বদলে এই সর্ষের তেল ব্যবহার করলেই মুচমুচে ব্যাপারটা চলে আসে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কড়ায় সাদা তেল দিয়েছি, আপনি চাইলে সর্ষের তেল দিতে পারেন। তেল গরম হলে তাতে একটা একটা করে এইভাবে বেসনে চুবিয়ে ফুলগুলি দিয়ে দিন। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন, কারণ এটা বেশি আঁচে করা যাবে না। একটা দিক হয়ে গেলে হালকাভাবে উল্টে দিয়ে আর একটা পিঠ ভেজে নেব। একটু ধৈর্য ধরে লো ফ্লেমে এটা করলেই খুব ভালো মুচমুচে হয়। আবারও একবার উল্টে নেব যতক্ষণ না এই সুন্দর ব্রাউন কালারটা আসছে। ঠিক এই রঙটার জন্যই অপেক্ষা করছিলাম। তৈরি হয়ে গেছে মুচমুচে কুমড়ো ফুলের বড়া। সন্ধ্যায় চায়ের আড্ডায় চায়ের সাথে এই কুমড়ো ফুলের বড়া খুব ভালো লাগে, একদিন ট্রাই করে দেখতে পারেন। ভাতের পাতে সোনামুগ ডালের সাথে অল্প লেবু সহযোগে এই কুমড়ো ফুলের বড়া অসাধারণ, খেয়ে দেখবেন। আমার কাজ ভালো লাগলে আমার সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।